নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমি যে বিষয়ে আলোচনা করব বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং খুব কার্যকারী। বন্ধুরা, যদি কেউ কোনো ব্যক্তির উপর কোনো ঝাড়ফুঁক বা বানমারা মন্ত্রের দ্বারা কারো ক্ষতি করা, সেই সব সমস্যার বহু মানুষ পড়ে থাকেন এবং এর সমাধানের জন্য বহু মানুষ বহু ওঝা কবিরাজের কাছে গিয়ে থাকেন এবং প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করতে হয় এবং অর্থ ব্যয় করেও সঠিক কাজ পাওয়া যায় না। এ বিষয় মাথায় রেখে আজ আমি আপনাদেরকে একটি শক্তিশালী মুসলমানি যন্ত্র দেব। এই যন্ত্রের মাধ্যমে অতি সহজেই এইসব গুণবিদ্যা থেকে রেহাই পাওয়া যায়। বন্ধুরা, তো বন্ধুরা, আমি আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাইছি না। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না আর আমাদের পাশে থাকবেন, কেননা নিত্য নতুন আমি আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। তো বন্ধুরা, যদি কেউ কোনো ব্যক্তির উপর ঝাড়ফুঁক করে বা মন্ত্রের সাহায্যে ক্ষতি করে থাকে বা বান মেরে থাকে, তাহলে এই যন্ত্রের সাহায্যে কিভাবে নষ্ট করবেন? আগে যন্ত্রটি আপনারা দেখে নিন, তারপর বিষয়টি আমি বলছি বা আলোচনা করব। যন্ত্রটি এই প্রকার, খুবই সহজ এবং সরল। যন্ত্রের নিচে পীড়িত ব্যক্তির নাম লিখতে ভুলবেন না। বন্ধুরা, যন্ত্রটি যেভাবে আছে ঠিক সেভাবেই আপনাদেরকে তৈরি করতে হবে। যে কোনো পেন বা কালি দিয়ে লিখতে হবে। বন্ধুরা, আপনারা যে কোনো ধরনের একটি প্লেট সংগ্রহ করবেন। প্লেট সংগ্রহ করে সেই প্লেটের মধ্যে তারপর আজকের ভিডিওতে দেওয়া যন্ত্রটি সেই প্লেটটির উপর অঙ্কন করে এবং যেই ব্যক্তি এই সমস্যায় ভুগছেন বা পীড়িত ব্যক্তিকে ওই অঙ্কন করা যন্ত্র প্লেটের মধ্যে জল দিয়ে সেই ব্যক্তিকে জল সেবন করাতে হবে।
তাহলে দেখবেন সেই সব গুণবিদ্যা নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই যন্ত্রটি খুবই পাওয়ারফুল, এটি মুসলমানি যন্ত্র, তাই আপনারা এটি প্রয়োগ করে দেখতে পারেন, একশো পারসেন্ট কাজ।